আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। তোমরা এখানে বাম পাশে দেখতে পাচ্ছ যে অভিজ্ঞতাগুলোর নাম এবং কোন অভিজ্ঞতার কত পৃষ্ঠা পড়তে হবে সেটা এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। এক থেকে আট পৃষ্ঠা, নয় থেকে উনিশ পৃষ্ঠা, এই বিষয়গুলো তোমরা ভালোভাবে খেয়াল করে নেবে। এর বাইরে কোনো অবস্থাতেই পড়বে না, এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। এখন শিক্ষার্থী, মূল্যায়ন কাঠামো। তোমরা যে বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করবে, এই বাংলা পরীক্ষার মূল্যায়নটা তোমাদের দুইভাবে হবে। তিরিশ পার্সেন্ট হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, আর সামষ্টিক মূল্যায়ন থেকে তোমরা যে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে একশো নম্বরের, সেখান থেকে সত্তর পার্সেন্ট। এই টোটাল তোমাদের সামষ্টিক মূল্যায়নটি মানে বার্ষিক মূল্যায়নটি হবে। তবে এখানে সামষ্টিক মূল্যায়নে তোমাদেরকে যেভাবে প্রশ্নগুলো থাকবে, ক বিভাগে তোমাদের পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন থাকবে। পনেরোটায় পনেরো, দশটায় দশ, টোটাল হলো পঁচিশ। আবার খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, দশটি প্রশ্ন থাকবে, দশ দুগুণে বিশ। আর ঘ বিভাগে দুই ধরনের প্রশ্ন আমরা এখন দেখতে পাবো। একটা হলো দৃশ্যপটবিহীন, অর্থাৎ উপরে উদ্দীপক ছাড়া কোনো প্রেক্ষাপট ছাড়াই তোমাদেরকে প্রশ্ন দিবে। পাঁচটা প্রশ্ন দিবে, সেখান থেকে তিনটার উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। আর গহ বিভাগে ষাটটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উপরে উদ্দীপক দিয়ে প্রশ্ন দিবে, সেখান থেকে পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। তবে তিন ঘন্টার সময়ের মধ্যে তোমাদের এই পরীক্ষাগুলো দিতে হবে, কোনো ওএমআর শিট দেওয়া হবে না। খাতার মধ্যে সকল প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা কিভাবে লিখবে আমি পরবর্তী ভিডিওতে এগুলো দেখাবো, অথবা তোমাদের বাংলা বিষয়ের যে বিষয়ভিত্তিক স্যার বা শিক্ষক রয়েছেন, স্যার তোমাদের সুন্দরভাবে বিষয়গুলো বুঝিয়ে দেবে। একশো নম্বরের যে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবে সেটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তোমরা এই বিষয়টাও বলি যে একশোর মধ্যে তুমি কত পেলা, তাহলে একের মধ্যে কত পাবা, সত্তরের মধ্যে কত পাবা, সেইভাবে তোমাদেরকে ওই নম্বরটি বিবেচনায় আনা হবে। আর শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিনটা কাজ থাকবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এটা তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক তোমাদেরকে নির্ধারণ করে দিবে, ওই অ্যাসাইনমেন্টটি বাড়ি থেকে করে এনে স্যারকে দেখাবে। আর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এটার মধ্যে থাকবে দশ মার্ক। আর শ্রেণীর কাজ, তোমরা শ্রেণীতে যে একক কাজ করেছো বা জোড়ায় কাজ করেছো, ছক পূরণ করেছো, এই সমস্ত বিষয়ে তোমাদের দশ মার্ক।
তা এখন শিক্ষার্থী, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি তোমাদের এখন একটা নমুনা প্রশ্ন দেখাবো। তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক এইভাবে প্রশ্ন করবে, তবে এই প্রশ্নটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। প্রথমত তোমরা এখন দেখতে পাচ্ছ যে এক থেকে পনেরো পর্যন্ত পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, সেখান থেকে আমাদের সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। কিছুক্ষণ আগে আমি বলেছি যে কোনো ধরনের ওএমআর শিট দেওয়া হবে না। তোমরা প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নেবে। এই পনেরোটা প্রশ্নের পরে তোমাদেরকে দশটি, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি এক কথা উত্তর দেওয়া প্রশ্ন থাকবে, সেগুলো পড়বে। তার পরবর্তীতে শিক্ষার্থী আমাদের খ বিভাগে রচনামূলক অংশে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলেছি, তোমরা দেখতে পাচ্ছ প্রতি প্রশ্নের মানবন্টন হলো দুই। তারপরে শিক্ষার্থী এখানে আমাদের দৃশ্যপটবিহীন আমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তিনটা প্রশ্ন উত্তর দিব, অতএব কোনো উদ্দীপক থাকবে না, সেগুলো আমরা দেখে নেব সবাই। আর তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক তোমাদেরকে দেখাবে, আমিও পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এগুলো উত্তর কীভাবে লিখতে হবে শেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর তোমাদের দৃশ্যপট যুক্ত ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচ ষাটটা চল্লিশ, তোমরা দেখতে পাচ্ছ। উপরে উদ্দীপক দেওয়া থাকবে, অনেক সুন্দর একটা উদ্দীপক দেওয়া থাকবে। উদ্দীপক পড়ে তোমরা বুঝবে যে এটা তোমাদের পাঠ্য বইয়ের কোন অংশ থেকে আসছে, ওইটা কারোর সাথে তুলনা করা হয়েছে কিনা, এই বিষয়গুলো তোমরা খেয়াল করবে। এবার আমরা যে কথাগুলো বলবো তোমাদের, যে তোমরা এখন কিছুক্ষণ আগে যেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি, প্রশ্নগুলোর নমুনা উত্তর বা বাংলা বিষয়ের শিক্ষক যিনি রয়েছেন তিনি কিভাবে মূল্যায়ন করবে বা তোমাদের কিভাবে মূল্যায়ন করা হবে, এই বিষয়টা এখানে স্পষ্ট রয়েছে। তোমরা এটা ভালোভাবে পড়বে, তাহলে বুঝতে পারবা যে তোমাদের আসলে পরীক্ষায় মানে কিভাবে লিখলেও তোমরা তোমাদের নম্বরটি তোমরা পাবা, এই বিষয়টা তোমাদের খেয়াল করতে হবে। আর আমরা যে প্রশ্নগুলো বলেছি সেগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ যে প্রশ্নের যে আমাদের উত্তর সেগুলো আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে মূলত এক থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তরই তোমরা পাবে, বাকি প্রশ্নগুলোর উত্তর তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।